তো এইসব হিসাব করে দেখলাম কি সব কিছু
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আমরা
কেন?
দেখি কোথায় কোথায় যাওয়া হয়। চলো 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 তাড়াতাড়ি। Good evening everyone, welcome to my another blog. আজ বৃষ্টির দিনে ভেবেছিলাম কোথাও বেরোবো না, কিন্তু ঘরে থেকে থেকে এত বোর হয়ে গেছি, তো সন্ধ্যাবেলা ভাবলাম একটু বেরোই। তো সন্ধ্যাবেলা একটু বেরোচ্ছি, দেখি কোথায় কোথায় যাওয়া হয়। চলো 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 তাড়াতাড়ি। বৃষ্টি পড়েই যাচ্ছে, কি বাই আমাদের, তাও বেরোলাম সন্ধ্যাবেলায়।
হুম।
রাস্তাঘাটের অবস্থা বেশ খারাপ, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। রেনকোট আনলেও গরম লাগবে, হুম, রোদ করে এখানে বসাটা ঠিক হবে না।
আবার কালকে আবার
হ্যাঁ,
তো তার মধ্যে আবার কালকে আবার বিভিন্ন রকমের তেল খেলাম। হ্যাঁ, তো এইসব হিসাব করে দেখলাম কি সব কিছু ওর মধ্যে সবচেয়ে বেশি এটাই হবে, এগ হ্যাঁ,
আন্ডা কারি টাইপস। কিন্তু ঠান্ডা লাগছে রে হাওয়ায় আজকে, বেশ ঠান্ডা লাগছে, মজা মজা লাগছে, পুরো এসি ফিলিং আসছে রাস্তায়, এত গরমের মধ্যে না হেভি লাগছে ঠান্ডা।
সারাদিন বৃষ্টি হচ্ছে। অ্যাকচুয়ালি সারাদিন রাত বৃষ্টি হচ্ছে, তো ওই কারণের জন্যই হবে।
একটু স্টেশন গেলে হয় চা খেতে,
কোয়েলকে একটা ফোন করবো নাকি?
করে দেখ আছে কি না। বেশ মজা লাগছে আমার। মানুষের কতটা বাই থাকলে এই ঝড় বৃষ্টির রাতে বেরোতে বলে বলুন দেখি। মানে বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে, বন্ধ হওয়ার কোনো নামগন্ধই নেই, কখনো জোরে কখনো আস্তে, কিন্তু বন্ধ আর হচ্ছে না। তারপরেই মাঝে মাঝে দমকা হওয়া, এর মধ্যেই আমরা বাড়িতে দম আটকে যাচ্ছে বলে দুজনেই একটু বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই এসে গেছিলাম স্টেশন রোডের দিকে, ভাবছিলাম একটু চা খেতে যাব। তারপরে হট করে প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল যে না চা না, একটু ফুচকা খাবো, অনেকদিন ফুচকা খাওয়া হয়নি, তো ফুচকা খেতে যাব। এখানে স্টেশন রোডে আসতে আসতে আবার মন্দিরের সামনে এই মন্দিরটিতে তো আমরা পুজো দিতে এসেছিলাম, আপনারা নিশ্চয়ই সেই ব্লগটা দেখেছেন। তো আমরা এখানে সন্ধ্যা আরতি হচ্ছিল দেখে প্রণাম করে বেরিয়ে গেলাম যে আজকে তো আর দাঁড়ানো সম্ভব না, কারণ ঝড় বৃষ্টির রাতে কখন কি হয়ে যায়, তো অন্য একদিন এসে সন্ধ্যা আরতিটা দেখব এই বলে প্রণাম করে আমরা বেরিয়ে গেলাম ফুচকা খোঁজার উদ্দেশ্যে। বৃষ্টির মধ্যে তো ফুচকা তেমন একটা পাওয়াও যায় না, তাই আমরা দেখি আগে যেখানে যাব ভাবছি সেখানে গিয়ে যদি পেয়ে যাই তো ভালো। বাপরে, দুর্গাপূজার ফিল চলে আসলো তো এটা শুনে।
করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচার কাহিনী স্বর্গভ্রষ্ট দেবতাসুরের।
অনেক খুঁজে খুঁজে অবশেষে একটা ফুচকার দোকান পেয়েছিলাম, কিন্তু সেটা পেয়েও ছিলাম বাড়ির কাছেই মোটামুটি। সারা বাজার ঘুরে এসে বাড়ির কাছেই পেয়ে গেছিলাম। আর এটা আসরপাড়ায় এসে আমি দাঁড়িয়েছিলাম, এখানে আমার একটা ফ্রেন্ডের বাড়ি, ঝিলিকের বাড়ি। তাই ভাবছিলাম ওকে বলবো কি বলবো না, তারপর দেখলাম বাইরে যা ঝড় বৃষ্টি হচ্ছে, ওকে ফোন করলে বোধহয় আসতেও পারবে না, তাই আর বলিনি। তো এখানে আমরা ওয়েট করছিলাম লাইন দিয়ে, আরও অনেকে ছিল ফুচকা খাওয়ার জন্য। তো আমরা এখানে ওয়েট করছি যে আমাদের লাইনটা কখন আসবে। তো আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি জল ফুচকা খাবো না দই ফুচকা খাবো, কী খাবো, তাই নিয়ে আমি কনফিউজড। তো শেষমেশ ঠিক করলাম না, আজকে আর দই ফুচকা খাবো না, অনেক দিন জল ফুচকা খাইনি, তো ওটাই খাবো। বেশ গন্ধরাজ লেবু, একটু ঝাল ঝাল, একটু টক টক, বেশ ভালোই লাগবে খেতে। তো আজকে জল ফুচকাটাই খাই। আর গন্ধরাজ লেবুর গন্ধে তো জিভে জল চলেই। ফুচকাটা আমি যেরকম চেয়েছিলাম একদম সেরকম ছিল, কম ঝাল দিয়ে একটু টক টক করে ফুচকা, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো ফুচকা খাওয়ার পরে আমরা যেটার জন্য ওয়েট করি, স্পেশাল ফুচকা। আগে তো স্পেশাল ফুচকাটা ফ্রিতে দিত, মানে এখন আর ফ্রিতেও দেয় না। মানে 10 টাকা যদি 6টা হয় তাহলে 5টা জল ফুচকা আর একটা দেবে স্পেশাল ফুচকা। এটা আমি তো জানতামই না, আমি ভাবতাম এটা হয়তো ফ্রিতে এখনও দেয়। বাপরে বাপ, আমি কতদিন ফুচকা খাই না তাহলে। যাই হোক, আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। আর ফুচকাটা খুব ভালো ছিল। আর এটা ছিল বগুলায় আসরপাড়ায়, আসর মাঠে ঢোকার একটু আগে। তো এই দাদা বেশ ভালো ফুচকা বানায়। আগে তো স্কুল টাইমে যখন আসতাম এখানে টিউশন পড়তে, তো তখন তো এখান থেকেই খেতাম ফুচকা চুরমুর। তো এখনও সেই কোয়ালিটিটাই আছে, খুব ভালো। তোমরা বগুলায় যারা থাকো তারা এখান থেকে, মানে এখান থেকে কে কে ফুচকা চুরমুর খাও আর কার কার ভালো লেগেছে, কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমার কিন্তু বেশ ভালো লেগেছে খেতে এখানকার ফুচকা।
অনেক বৃষ্টি এনজয় করে নিয়েছি, এবার বাড়ি যাই। এখনো পড়েই যাচ্ছে বৃষ্টিটা, থামার কোনো নামগন্ধই নেই। অনির বাড়ির কাছ থেকে চলে গেলাম, অনিকে ডাকলাম না।
বলুন ম্যাডাম।
চলো, মজা লাগছে, বৃষ্টিটা এত ফিরফির করে পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে। চলো।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করা যাক। দেখা হবে পরের অন্য কোনো ব্লগে। তত সময় সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।